বন্ধুরা, ভাই পাইল করা হচ্ছে, পাইল করে আমাদের আম পোড়া আমের শরবত পুরো রেডি।
পুরো রেডি।
এ দেখো গ্লাসে ঢালা হচ্ছে, দেখতেই তো দারুণ লাগছে, তো খেতে আরো কত লাগবে ভালো সেটা তোমরা বুঝতে। দেখো বন্ধুরা, আজকে দুপুরবেলা তোমাদের মধুমিতা, ওর হট করে শখ হলো আমে পোড়া করবে।
এই আম পুড়িয়ে নিয়েছি,
আম পুড়িয়ে নিয়েছে, এবার আমের ছাড়িয়ে শরবত হবে।
এবার ছাড়াবো আমটা।
দেখো আমগুলো কিভাবে ছাড়ানো হচ্ছে। আমকে ফার্স্টে চুলোর ভিতরে দিয়ে পোড়ানো হয়েছে, পুড়িয়ে একে সিদ্ধ করে নেওয়া হয়েছে, করে এটা এ করা হচ্ছে, আমের শরবত হবে। দেখো আমগুলো কিভাবে ছাড়ানো হচ্ছে, পোড়া আম। এই গরমে খেতে দারুণ লাগবে, চাইলে বন্ধুরা তোমরাও করে দেখতে পারো, কত সুন্দর লাগবে আম পোড়া, এত টেস্টি লাগবে যে খেলে আর একবার খেতে ইচ্ছা হবে। দেখো কিভাবে চামচ দিয়ে ছাড়ানো হচ্ছে, কিভাবে পরিষ্কার এ করা হচ্ছে।
ঠান্ডা পানি আমাকে।
দেখো বন্ধুরা, আমটা ছাড়ানো হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে ভালো করে চটকানো হবে, চটকিয়ে এই পানি দেওয়া হচ্ছে, পানি দিয়ে একে চটকানো হবে, না হলে আমটা মিশবে না। দেখে নাও কিভাবে কিরকমভাবে করছে। দেখো কিভাবে চটকিয়ে একদম পুরো পানির সঙ্গে মিশে গেছে। মানে ভালোভাবে দেখাচ্ছি, দেখো কিভাবে একদম মিশে ঘন ঘন হয়ে গেছে। এর সঙ্গে এবার সবকিছু মাল মশলা দেওয়া হবে, দিয়ে কিন্তু আমে পোড়ার শরবত হবে, আম পোড়া শরবত গরমের সময় দারুণ লাগবে খেতে। দেখো ঠান্ডা পানিটা নিয়ে আসছে, কোলে একটা, বুকে একটা, মুখে একটা, এই দেখো বোতল রাখছে, দেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ, এর গলাটা বড্ড খারাপ হয়ে গেছে, ওই জন্য ভয়েসটা দিতে পারছে না।
উল্টো পাল্টা।
দেখো কি কি দিচ্ছে, দেখো
জলজিরা কাটতে হবে, দিয়ে এসছো?
চিনির পরিমাণটা কতটা দিচ্ছে, কেন একটু
এটা প্রায় 250 গ্রাম চিনি দিতে হবে।
প্রায় 250 গ্রাম চিনি লাগবে 5টা আমে।
ব্যাস, আর দিও না।
আম প্রায় হাফ কেজি আছে।
চিনিটা দেওয়ার পরে দেখো কেমন ভাবে মিশাচ্ছে হাত দিয়ে। এটা চাইলে চামচ দিয়ে পাইল করা যেত, কিন্তু চামচে অত ক্লিয়ার হবে না, হাত দিয়ে যতটা ক্লিয়ার হবে চামচে অত ক্লিয়ার হবে না। এই জন্য বন্ধুরা হাত দিয়ে দেখাচ্ছে দেখো। আর এ কি করছে দেখো, এ শুধু অকাজ করছে আজকে। দেখো বন্ধুরা, এবার এখানে পড়ছে 5টা আমে 5টা জলজিরা, 5টা আমে 5টা জলজিরা দেওয়া হচ্ছে। জলজিরাটা দিলে একটু টেস্ট লাগবে গরমের সময় আরো বেশি হচ্ছে, যত রকমের যত ভাবে ফাটাবে ততই টেস্টি হবে। দেখো বন্ধুরা, জলজিরা দেওয়ার পরে কালারটা কেমন হয়ে গেছে। কতক্ষণ ধরে পাইল করতে হচ্ছে দেখো, যত পাইল করে তত টেস্ট লাগবে। এটা হচ্ছে গরমের সময় আম পোড়া শরবত, খুব দারুণ।
বিনু
এবার দেখা, এটা বিট নুন দেওয়া হচ্ছে। এই বিট নুনটা বেশি দেবে, গরমের সময় এনার্জি আসবে।
বেশি করে দেবো।
6 চামচ বিট নুন দেওয়া হলো, দিয়ে এটা করা হচ্ছে। দেখো বন্ধুরা কেমন কালার হচ্ছে, আস্তে আস্তে কালারটা পাল্টে যাচ্ছে।
এবার দিচ্ছি এটা পুরো ঠান্ডা জল একদম।
দেখো বন্ধুরা, এবার যে এতক্ষণ ধরে যে আমটা গোলা হলো, আমের আটিগুলো তুলে ফেলে দেওয়া হচ্ছে, কারণ আমের আটি তো আর শরবত করা যায় না, তো সেই হিসেবে আমের আটিগুলো তুলে দেওয়া হচ্ছে। মিতা অবশ্য খেয়ে নিলে খেয়ে নিতে পারে, অসুবিধে নেই। আম পোড়ার শরবত মোটামুটি রেডি হয়ে গেছে। এখানে আর দেওয়া হলো আমাদের চিনি দেওয়া হলো, বিট নুন দেওয়া হলো, আর আম দেওয়া হলো, জলজিরা দেওয়া হলো, সব রকম দিয়ে এই গরমের সময় দুপুরবেলা খেলে কত দারুণ লাগবে।
জল দিলাম সব
খেয়ে দেখবে বন্ধুরা, আমরা যেভাবে করছি এভাবে করে একবার খেয়ে দেখবে, আর কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে কমেন্ট করে জানাবে, আর তোমরা খেয়েও দেখবে। বন্ধুরা ভাই পাইল করা হচ্ছে, পাইল করে আমাদের আম পোড়া আমের শরবত পুরো রেডি।
পুরো রেডি।
এ দেখো গ্লাসে ঢালা হচ্ছে, দেখতেই তো দারুণ লাগছে, তো খেতে আরো কত লাগবে ভালো সেটা তোমরা বুঝতেই পারছো।
তো আমি একটু খেয়ে দেখেই নি।
হ্যাঁ, আর এটা রেডি হয়ে গেল। দেখো আমাদের এ খাচ্ছে, কেমন টেস্ট বলো?
খুব টেস্ট, খুব টেস্ট, খুব টেস্ট।
খুব টেস্ট। ওকে। দেখো বন্ধুরা আমার আমের শরবতটা পুরো রেডি, এবার শুধু খেলেই হবে। গ্লাসও রেডি হয়ে গেছে।